আমাদের এখানে আসছে কোসা, এটা আমরা কোসা বলি অ্যাকচুয়ালি। এগুলান আমার ফারুক, হ্যাঁ কই ফারুক রূপ, হ্যাঁ হ্যাঁ কোসা সালাদ রেডি করতেছে এটি। আর আমরা এগুলা ওখানে মিষ্টি কুমড়ার পোলার মতন দেখা যাইতেছে, এগুলা মিষ্টি কুমড়ার বাচ্চার মতন। আসলে এগুলানটা মিষ্টি কুমড়ার বাচ্চা কয় না, এগুলানটা কয় কোসা, আরবি কয় কোসা, কিন্তু আমগো বাসায় কি কয় এটা আমি বাংলায় জানি না। আর এই যে আমরা এখানে রাখতেছি, এটা আবার সুন্দর করে সংগ্রহ করে এটা রাখা হইব ভিতরে। আর এটা দিয়া বানাইমু সালাদ, এটা সালাদ বানাইয়া এটা কালকে আমি একটা ফেসবুকও ইয়া ইউটিউবে একটা সালাদের একটা ই দিছিলাম, মোটামুটি ভালোই। আর আমগো ফারুক এটা সাপ টাপ করতেছে, কিচেনটাও সুন্দর দেখা যাইতেছে। দেখেন এই কোষা কিভাবে আমরা পরিষ্কার কইরা এত সুন্দর করে এটা রাখি আর কি এখন। এই যে ওকে ফারুক, লা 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 লা। ফারুক কি করতেছে, এটা মেশিন দিয়ে কাটতাছে, কিভাবে কাটে দেখুন। ফারুক হোসেন, ফেমাস ফারুক, ওইটা হে কোষাটা দিয়া।